ডাকসু ও জাকসুর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে বড় জয় পেয়েছে ছাত্রশিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট। কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি জিএস সহ ২৬ পদের মধ্যে ২৪টিতে বিজয়ী এই প্যানেলের প্রার্থীরা। ইশতেহার বাস্তবায়ন করতে শিক্ষার্থীদের সহায়তা চেয়েছেন বিজয়ীরা। রিয়াজ ইসলামের রিপোর্ট।
প্রায় ১২ ঘন্টার অপেক্ষা শেষে চাকসু নির্বাচনের ফলাফল পেয়ে এই উচ্ছ্বাস বিজয়ীদের। ভোর ৪:৩০টায় শুরু হয় আনুষ্ঠানিক ফল ঘোষণা।
যদি একটু আমাদের স্টেজে চলে আসে তাহলে ভালো হয়। আমি
সপ্তম চাকসু নির্বাচনে ভিপি পদে জিতেছেন ছাত্রশিবির সমর্থিত ইব্রাহিম হোসেন রনি এবং জিএস পদটাও শিবির সমর্থিত সাইদ বিন হাবিবের। আর এজিএস পদটা জিতেছেন ছাত্রদলের প্রার্থী আইয়ুবুর রহমান তৌফিক।
সাধারণ সম্পাদক পদে সাইদ বিন হাবিব ৮,০৩১ ভোট পেয়েছেন। আর চাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে যিনি নির্বাচিত হয়েছেন তিনি ৭,৯৮৩ ভোট পেয়ে মোহাম্মদ ইব্রাহিম হোসেন ইব্রাহিম।
নির্বাচিত নতুন প্যানেলের সদস্যরা শিক্ষার্থীদের পাশে থেকে বিশ্ববিদ্যালয়কে আরও শিক্ষা এবং শিক্ষা বান্ধব করার প্রত্যয় ব্যক্ত করেন।
যদি সকলে মিলে আমাদেরকে সহযোগিতা করে এবং আমরা সকলে মিলে একটা প্ল্যাটফর্মে পরিণত হই, ইনশাল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ছাত্র সংসদ সারা বাংলাদেশ একটি দৃষ্টান্ত হয়ে থাকবে ইনশাল্লাহ। এবং আমরা যে কাজগুলো করব তা শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য অবশ্যই একটি বড় প্ল্যাটফর্মে পরিণত হবে ইনশাল্লাহ।
শিক্ষার্থীরা এই ক্যাম্পাসের জন্য যাদেরকে যোগ্য বলে মনে করেছে তাদেরকে তারা নির্বাচিত করেছে। আমরা শিক্ষার্থীদের এই ম্যান্ডেটকে আমানত হিসেবে নিচ্ছি। আমরা আমাদের এই আমানতকে যথাযথভাবে আন্তরিকতার সাথে দায়বদ্ধতা নিয়ে আমরা রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুন্দরভাবে অনুষ্ঠিত হলো এবারের বহুল প্রতীক্ষিত নির্বাচন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে রিয়াজ ইসলাম, চ্যানেল আই.